নমস্কার বন্ধুরা, আমি ইন্দ্রাণী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো, আজ আমি দেখাবো আমাদের বাড়িতে কিভাবে স্যালাড কোটা হয়। তো রোজ রোজ তো এরকমভাবে স্যালাড করতে পারি না। রবিবার দিন যেদিন চিকেন হয় বা হয়তো মাছের ঝোল হয়, সেদিন এই রকম চিকেন বা মাছের সাথে বা ডিমের ঝোলও বলো, যাই বলো, এইরকম স্যালাড খেতে খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, প্রথমে নিয়ে নিলাম শসা, দুটো পেঁয়াজ, মটরশুঁটি, লেবু, ধনে পাতা, গাজর, কাঁচা লঙ্কা, দুটো টমেটো আর বিট। এগুলো দিয়ে আমি তোমাদেরকে আজকে স্যালাড বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি যেভাবে বানাই তোমরা কিন্তু দেখলেই জিভে জল চলে আসবে। আর এই যে যেভাবে বানাচ্ছি, এই যে দেখো বন্ধুরা, এটা তোমরা মুড়ির সাথেও খেতে পারো। আমি জানি তোমরা খাও মুড়ির সাথে, শীতকালে মুড়ির সাথে, ভাতের সাথে, রুটি যারা খায় রুটির সাথে স্যালাড দারুণ লাগে। তো দেখো বন্ধুরা, আমি সব কুচি কুচি করে কেটে নিয়েছি, গাজর, মটরশুঁটি, বিট, শসা, কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা। এবারে যে লেবু দেখিয়েছিলাম, তোমরা তোমাদের আন্দাজ মতো যারা টক বেশি খায় করতে পারো। তো যেহেতু টমেটোটা প্রচণ্ড টক লাগে, ওই জন্য আমি দু টুকরো লেবু দিলাম। আমার রাত্রিবেলায় ভয়েস দিচ্ছি, কিন্তু বলতে বলতে জিভে জল চলে এলো। আচ্ছা, তারপরে এটা বিট লবণ বা বিট নুন দিয়ে দিলাম। বিট নুন দিলে কি হয় বন্ধুরা, অ্যাসিডিটির প্রবলেম তো আমার, ওই জন্য বিট নুনটা খুবই দরকার আমার পক্ষে। আর খেতেও অপূর্ব স্বাদ লাগে। যে কোনো জিনিসে বিট নুন আর গোলমরিচ দিলে অপূর্ব লাগে। তো দেখো মেখে নিচ্ছি। কি বন্ধুরা বলো, তোমাদের লোভ লাগছে তো? আমি জানি, আমি ভয়েস দিচ্ছি, আমারও লোভ লাগছে দেখে। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তো প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা একটু দেখে দিও, আর হাইপ অপশানটা একটু ক্লিক করে দিও। ধন্যবাদ বন্ধুরা।